চিত্রজীবী চৌদ্দ মাস পর্ব নয় লিখেছেন মমসা সন্ধ্যার প্রকৃতি তখন বিষণ্ণ সাথে বিষণ্ণ অষ্টাদশীর হৃদয় দুপুর হতে এ অবধি সে কেঁদেছে কাঁদতে কাঁদতে প্রায় ফুলে যাওয়ার উপক্রম তার জীবনের সবচেয়ে কোমল একটা অংশ হলো তার শখের বাগান অথচ কেবল আজ না প্রায় এ নিয়ে দুইবার তার সাথে এই ঘটনা ঘটেছে কে বা কারা এ কাজটা করে এটা বোধগম্য না কারুরি। কেবল চোখ মেলে দেখতে হয় শখের বাগানের বিধ্বস্ততা প্রথম যখন এরকম ঘটনা ঘটল তখন প্রকৃতিতে কেবল আষাঢ় ধরা আপন গতিতে ঝরে যায় এমনই টানা দুই দিন বৃষ্টির পর খান্ত হলো প্রকৃতি বাহার তখন টুরে গিয়েছে চিত্রারও চিত্রারও শরীরে জ্বর তাই তার তাই আর বাগানের যত্ন নেওয়া হয়নি অথচ দুদিন পর প্রকৃতির ঝড়ের সাথে শরীরের জ্বর কমতেই চিত্রা ছাদে গেল প্রিয় গাছগুলোকে ছুঁয়ে দেওয়ার জন্য কিন্তু ছাদে উঠে সে হতভব্য বাগানের সবচেয়ে সুন্দর সুন্দর ফুল গাছগুলো টব ভেঙে একাকার বৃষ্টির পানিতে টবের পানি ধুয়ে মুছে কাদায় মাখামাখি ছাদ সেদিন চিত্রা পাগলের মতো কেঁদেছিল সবাই বলেছে ঝড়ের কারণে হয়তো টপগুলো ভেঙে পড়ে গিয়েছে অথচ চিত্র বিশ্বাস করেনি মানে মানেনি সে কথা কারণ যে ফুলের টপগুলো ভেঙেছে সেগুলো নিচে রাখা ছিল ওগুলো ঝড়ের বাতাসে পড়লে খুব বেশি হলে টপ ফেটে যেত কিন্তু এমন বিশৃঙ্খলভাবে ভাঙত না চিত্রাকান্না দেখে সেদিন বিকেলেই তুহিন অনেকগুলো ফুলের চারা এনে দিয়েছিল অর্থপর একটানা টানা দুদিন কান্নাকাটির পর চিত্রা সে ব্যথা বলেছে আজ আবার এত এতগুলো মাস পর একই ঘটনা ঘটলো বাড়িতে এতগুলো লোক থাকা শর্ত ফুলের টবগুলো টবের কি অবস্থা ঘরের দরজায় তুমুল শব্দ হতেই ধ্যান বাংলো চিত্রার চোখের অশ্রু ততক্ষণে বোধয় ফুরিয়ে এসেছে চিত্রা কাঠের দরজাটার দিকে দৃষ্টি দিল গভীরভাবে বোঝার চেষ্টা করলো কে এসেছে তন্মদেই দিয়ে ও কেলো চিত্রা দরজা খোল তো দেখি দরজা খোল আপা হাসপাতালে ছিলেন হাসপাতালে ছিলেন সারাদিন হয়তো এখন এসেছে বাড়ির পরিস্থিতিও তত ভালো না গড়ের গড়ের দিয়ে বসে থাকা আদৌ মানানসই চিত্রা জানে এই কাজটা ব্যয় তবু তবুও কাজটা করেছে প্রিয় কিছুর কিঞ্চিত ক্ষতি হলেও ভেতরটা ভেঙে দেয় হোক সেটা মানুষ কিংবা বস্তু চিত্রার ভাবনের মাঝেই বাহির থেকে ওহির ডাক বেসে এলো চিত্রা খোল না দরজাটা চিত্রা সারাদিন অনশন ভাঙল দরের গড়ের দরজা বন্ধ করে রাখার প্রতিজ্ঞাটাও জিমিয়ে এলো অল শরীর নিয়ে উঠে দাঁড়ালো সে দীর্ঘতিতে দরজাটা খুলে দিতে মুখ্যমণ্ডলের সামনে দৃশ্যমান হলো আপার নিষ্পাপ সাদাশিদের চেহারাটা চিত্রাকে দরজা খুলতে দেখেই বাড়ির সদস্যদের প্রাণে পানি এলো একে একে চিত্রা মা বড় মা ছুটে এলো হুড়মুর করে ঢুকে পড়লো চিত্রার গড়ে চিত্রাও তখনও নিরত্তর চিত্রার শ্যামলা রঙের কারণে অধিক কান্নার পরেও গালে লাল লাল আভা দেখা দেয়নি কিন্তু চোখ মুখে তখনও অশ্রুকণাদের আধিপত্য চিত্রামা মুনিয়া বেগম মেয়ের গালে হাত রাখলেন খুব খুব থেকে থেকেই কণ্ঠে বললেন কেঁদেছিস কেন বোকা মেয়ে তোর জন্য তোর তুহিন বাইজান না হয় আবার চারা এনে দেবে এমন কারণে কাঁদতে হয় নাকি মায়ের আধরে আলাপে চিত্রা ঠোঁট ফুলালো চুপ মুখ আধার হয়ে এলো তার এই তো মনে হচ্ছে হয়তো এখনই কেঁদে দেবে ওহি হয়তো বুঝতে পারল চিত্রার অনুভূতির গতি। তাই ব্যস্তিকণ্ঠে ব্যস্ত কণ্ঠে বলল কাঁদিস না কাঁদিস না দাঁড়া আমি তোর জন্য একটা জিনিস এনেছি চিত্রা কাঁদো মুখে ভরে ভর করলো বিস্ময় ওহি আপা তার জন্য কিছু এনেছে অথচ ওই আপার আগে এসব ব্যাপারে কখনো হেলদোল দেখা যায়নি চিত্রা চিত্রা যখন ওদের আগ্রহে দরজার দিকে তাকিয়ে রইল ওই আপা মিনিট দুয়ের মধ্যে চারটা ফুলের টপ নিয়ে হাজির হলো দুটো টপ দেওয়ালের হাতে আর দুটো টপ নিজের হাতে চিত্রা ফেলফেল করে তাকিয়ে আছে সে ঠিক বুঝতে পারছে না তার সাথে হচ্ছেটা কি বয়সে কি তার মতিভ্রম হচ্ছে তাহলে ওহি আপার মতন মানুষ কিনা ফুলের টোপ এনেছে নিজে তাও আবার চিত্রার জন্য কেবল চিত্রা না অবাক হলেও উপস্থিত সবাই ওই কখনোই বাড়িতে ঘটে চলা ঘটনার স্রোতে গা বাসায় না তাকে বরাবরই দেখা যাবে পড়া টেবিলে কিংবা বা তার ঘরের বারান্দায় অথচ আজ সে মেয়েটা বোনের অস্ত্র সাথে ফুলে টপ এনেছে ভাবতেই সকলের শরীর কিঞ্চিত আনন্দের ধারা বয়ে গেল ওই সবার হদবম্ব মুখ খানার দিকে একবার চাইল মেজু চাচি বড় চাচি সকলের দিকেই তার সকলের দৃষ্টি তার দিকে নিবদ্ধ একারণেই কারণেই সামান্য অস্বস্তিতে গা কাঁপল ওহির। সবার হতভম্ব মুখের দিকে তাকে মিনমিন করে বললো আসলেই বড় আপা দুপুরে কল দিয়ে বলছিল চিত্রার গাছগুলো নাকি ভেঙে গেছে তাই ও নাকি দরজা আটকে বসে আছে কান্নাকাটি করছে তাই কয়েকটা চারা গাছ নার্সারি থেকে কিনে আনলাম বাড়ির পরিস্থিতি এমন এমনকি চিত্রার পরিস্থিতি তত একটা ভালো নেই যে এসব নিতে পারবে তাই নিয়ে এলাম সারাদিনে মন খারাপ যেন হাওয়ায় মিলিয়ে গেল চিত্রা বরাবরই আপাকে পছন্দ করে বেশি আপা দৃঢ়তা পছন্দ চলনটাই চাঞ্চলনটাই চিত্রার পছন্দের কারণ আপা গম্ভীর মুখে বলল তাদের ভাব এতটা জমেনি কখনই অথচ সেই আপাই আর চিত্রার খুশির কথা ভাবছে এটাই যেন চিত্রাকে রাজ্যে সুখ এনে দিল চিত্রা ছুটে এলো ওহির দিকে খুব শক্ত করে জড়িয়ে ধরলে ধরল ওই আবার ছোটখাটো শরীরটা বা হাতটায় টান পড়তে কেমন চিনচিন ব্যথা করে উঠল কিন্তু সে ব্যথার তো আঁকা করলো না চিত্রা সব ব্যথা ছাপিয়ে যেন ওই আবার আগমন ঘটেছে চিত্রার পাগলামো দেখে উপস্থিত সবাই হাসলো যাক বাড়িটাতে বাড়িটাতে এতদিনে প্রাণ ফিরল কেমন সতেজতায় ভরে গেল চারপাশ প্রাচীন মাসে সচরাচর বৃষ্টির দেখা মেলে না আকাশে কেবল তুলোর মতন মেঘেদের সরাসরি দেখা যায় শরতে নরম তুলতুলে আকাশ আদুরি প্রকৃতি সজীব গাছপালা দেখতেও ভালো লাগে অথচ আজ আবহাওয়া শরতের রূপে নেই ঝিরঝির বৃষ্টিতে প্রকৃতি কিঞ্চিৎ শিক্ত। যে বৃষ্টির ছাঁটে ভিজে যাচ্ছে চিত্রার শরীরে ঢিলেঢালা জামাটো জামার জায়গা জামার জায়গা জায়গায় জায়গায় বৃষ্টির ফোটার চিহ্ন পরিলিখিত অথচ চিত্রা সেখানে দেননি সে টবে অথচের নতুন মাটি চেপে চেপে দিতে ব্যস্ত শুনলাম আজ নাকি প্রচুর কেঁদেছ হুট হুট করে এমন ডাকে ভিত হলো চিত্রা ডান হাতের মুঠোয় থাকা মাটিগুলোকে আরেকটু শক্ত করে চেপে ধরে কেঁপে উঠল কিন্তু কণ্ঠের মালিককে চিনতে তার সামান্য অসুবিধা হলো না সে অবাক উত্তর দিল। বাহার ভাই কোথায় ছিলেন কাল থেকে কালো টি শার্টটার গলার দিকটা টানতে টানতে উত্তর দিল পার্সোনাল কাজ কি কাজ বাহার ভাই চিতার প্রশ্নে বাহার ব্রু কুচকালো বেশ তীক্ষ্ণ কণ্ঠে বলল পার্সোনাল কাজ মানে বুঝো না যেখানে ব্যক্তিগত শব্দটা উল্লেখ আছে সেখানে সেটার বিশ্লেষণ চাওয়াটা বেশ বোকামি অথচ তোমায় আমি বুদ্ধিমতি ভাবি ভাড়ের কথার ধরনে আবারও মনের কোণে ম্যাঘ জমল চিত্র মুখটা অপমানে ছোট হয়ে গেল সে বেশ সুকোনে কণ্ঠে উত্তর দিল দুঃখিত তা আজ নাকি অনেক চারা গাছ পেয়েছ বাহার বাহার যে পরিস্থিতি গুড়ানোর চেষ্টা করলো তা বুঝতে বাকি রইল না চিত্র সেও মাথা নাড়িয়ে বলল হ্যাঁ বাহারবাই জানেন আমার খুব সুন্দর ফুলের টবগুলো কে যেন ভেঙে ফেলেছে কে ভেঙেছে বলো তো তোমার কাছের কেউ না তো বাহারের প্রশ্নাত্মক পাকে অভাক হলো চিত্র তার কাছের কেউ ভাঙ ভেঙেছে মানে বাহারবাই কি বলতে চাইল তবে কি বাহারবাই জানে এ কাজ খানা কে করেছে ভাবুক ও ভাবুক চিত্রার মাথায় চিন্তারা চিন্তারা দলা পাকিয়ে গেল হাসফাস করে উঠল হৃদয় কোণে অধৈর্য কণ্ঠে তাই সে জিজ্ঞেস করল আমার কাছের কেউ কিন্তু কেন আর কেই বা করেছে চিত্রার প্রশ্নে বাহার ঠোঁট উল্টিয়ে বুঝালো যে এর উত্তর তার জানা নেই হতাশার দীর্ঘশ্বাস বের হয়ে এলো চিত্রার বুক চিরে মন খারাপ করে বললো ভার ভাই রঙন ফুলের গাছটাও গাছটাও ভেঙে গেছে তো আছে তোমার না হয় বলবো এবার বলো তো নতুন চারা গাছগুলো কোন কোন ফুলের অলকানন্দা হাসনা হেনা সন্ধ্যা মালতি আর শেত চন্দন বাহ অনেক তো আর কিছু নেই আর কিছু চাই বাহারের প্রশ্নের চিত্রার বুদ্ধিগুলো মাথা নড়াচড়া দিয়ে উঠল টকবক করে উঠল ঢানা জাপটি চিত্রা বাহারের দিকে ঘুরে বাহারকে পুরো পা থেকে মাথা অব্দি কুটিল হেসে বলল হ্যাঁ যাই আপনাকে চাই বাহার মেয়েটার দিকে তা কি দীর্ঘশ্বাস পেল খুব গভীরভাবে কি যেন ভাবল অর্থপর আনমনে বলল আমাকে চেও না অলকানন্দা আমার চাইলে বড় জোর প্রাপ্তির খাতায় বিরাট এক শূন্যতার হাহাকার মিলবে আমায় মিলবে না বাহার দাঁড়ালো না আর কাদের ব্যাগটা শক্ত করে ধরে নিজের ঘরে চলে গেল চিত্রা চিত্রাকে সে যাওয়ার দিকে তাকিয়ে রইল কিছু কিছুক্ষণ মানুষটা বেশ মানুষটাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে মাঝে মাঝে মানুষটা কোথাও উদাও হয়ে যায়